চলে আসলাম ছোট্ট একটা রান্নার ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আলু দিয়ে শোল মাছ দিয়ে ঝোল। তো আলু আর শোল মাছ দিয়ে ঝোল করার জন্য প্রথমে হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে মরিচ পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন সরিষার তেল দিয়েছি জন্য দেখেন কি অবস্থা, এই রকম পরিমাণে ফেনা হয়েছে। সরিষার তেল দিয়ে রান্না করছি। তো এই তো চেয়েছিলাম লাউ দিয়ে রান্না করতে, বাট লাউ ছিল না জন্য হচ্ছে গিয়ে আলু দিয়ে রান্না করলাম। এই তো এখন হচ্ছে গিয়ে আমি সব মশলা দিয়ে মাছ আর আলু দিয়ে দিয়েছি। তো মশলা হচ্ছে জিরা, রসুন, পেঁয়াজ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, এসব কিছু দিয়ে একসাথে নিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই তো সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে, তো এইটা এই যে যে গায়ে যে পানি আছে এটা দিয়ে হচ্ছে গিয়ে আমি এই মাছটাকে আর আলুটাকে একটু কষিয়ে নেব। তারপর হচ্ছে গিয়ে এই পানি শুকানোর পরে আমি হচ্ছে গিয়ে আবার কষানোর পানি অ্যাড করব। তো শীতের সময় তো শোল মাছ আর লাউ খেতে অনেক মজা লাগে। তো শীত তো চলেই এসেছে। তো এখন আলু দিয়ে শোল মাছ দিয়ে রান্না করলাম। এই তো দেখেন আমার কষানো চলছে। এই যে এখন হচ্ছে গিয়া কষানোটা আমার হয়ে গেলে, মানে পানিটা একটু কমলে দেন হচ্ছে গিয়ে আমি কষানোর জন্য আবার পানি দিয়ে দেব। এই তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি অ্যাড করে এই যে ঢেকে দিয়েছি, ঢাকনা দিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে আপনার পানি যতক্ষণ না শুকাবে ততক্ষণ হচ্ছে গিয়ে এটাকে মানে মানে কষানো হবে না কমপ্লিট। তো পানি শুকানোর পরে হচ্ছে গিয়ে আমার কষানো কমপ্লিট হয়ে গেলে আমি আবার ঝোলের পানি অ্যাড করব। এই তো দেখেন আমার কষানো প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে গিয়ে আমি এর সাথে একটু ঝোলের পানি অ্যাড করব। এই যে আমার ঝোলের পানি অ্যাড করা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে এটাকে ঢাকনা দিয়ে, ও এর মধ্যে হচ্ছে গিয়ে আমি ধনেপাতা অ্যাড করব। ধনেপাতা দিয়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। এই তো আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা হচ্ছে সব তরকারিতে দিলেই মোটামুটি মজা লাগে, আর শোল মাছে দিলে তো অনেক মজা লাগে। তো আপনারা কে কে এরকম শোল মাছ আর আলু খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। এই তো আমি হচ্ছে গিয়ে এখন ঢাকনা দিয়ে দিয়েছি। এই যে ঢাকনা দেওয়ার পর বিশ থেকে তিরিশ মিনিট পর হচ্ছে আমার এই যে ঝোলের অবস্থা, ঝোলটা মোটামুটি হয়ে এসেছে। আর একটু টানলেই হচ্ছে আমি ঝোলটা নামিয়ে ফেলবো। আর আমি হচ্ছে সব তরকারিতেই ঝালটা একটু বেশি দিই, ঝাল বেশি না হলে আমার তরকারি খেতে ভালো লাগে না। তো আমার মতো কে কে আছেন তরকারিতে বেশি ঝাল পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।